Hello student, Riti classroom তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদেরকে দেখাবো তৃতীয় শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন থেকে অঙ্ক বিষয়ে মডেল কোশ্চেন নাম্বার 1 নম্বর সেটটি। তাহলে চলো আর দেরি না করে এবার দেখে নিই। প্রথমেই দেখো দিয়েছে নিচের প্রশ্নগুলোর সঠিক উত্তরে টিক চিহ্ন দাও। কতে আছে প্রদত্ত সংখ্যা তিনটির মধ্যে 3 অঙ্কের সংখ্যাটি হলো। দেখো এখানে 0 আর 12 আছে, তার মানে 0 সামনে শূন্যর কোনো দাম নেই, তাহলে সংখ্যাটা হচ্ছে 2 সংখ্যার অঙ্ক, তার মানে 12। আর এরপরে আছে 103 আর এখানে আছে 10, তো 3 সংখ্যার অঙ্ক 102। পরেরটি দেখো রাহুলের রান 125 সংখ্যাটিতে 2 এর স্থানীয় মান হলো, 2 এর স্থানীয় মান 2, দেখো একক দশকের ঘরে হচ্ছে 2 রয়েছে, তো 2 এর পরে একটি সংখ্যা, তাই 2 এর পরে হবে একটা শূন্য, হবে 20। গদাগে আছে 25, 30, 35, 40, এই বিন্যাসে পরের সংখ্যাটি হলো 25 থেকে 30 5 ঘর, 30 থেকে 35 আরও 5 ঘর, 35 থেকে 40 আরও 5 ঘর, তাহলে 5 ঘর করে বিন্যাস হচ্ছে, তাহলে 40-এর পরে হবে 45। ঘতে আছে প্রদত্ত সংখ্যার কার্ডগুলো দিয়ে গঠিত সঠিক সংখ্যাটি হলো, এখানে দেখো 100-র কার্ড আছে 3টে, তার মানে 300, আর এখানে 10-এর কার্ড আছে 4টে মানে 40, আর এখানে 2-এর কার্ড আছে, 1-এর কার্ড আছে দুটো, তাহলে 340 2, তার মানে 300 4 10 2 হবে 42। চলে যাই 2 দাগে, নিচের প্রশ্নগুলোর সঠিক উত্তর দাও। 2-এর ক দাগ 637 সংখ্যাটিতে 6-এর স্থানীয় মান, তো উপরে তোমরা একক দশক করে লিখে নিতে পারো, অথবা 6 লিখে যতগুলো সংখ্যা থাকবে 6-এর পরে ততগুলো শূন্য লিখে দেবে। তো 6-এর পরে দুটো সংখ্যা দুটো শূন্য লিখছি, 2 6 স্থানীয় মান হবে 600। কতাকে দেখো 2, 3, 4 দ্বারা গঠিত বড় সংখ্যাটি লেখো। তো এখানে সব থেকে বড় হচ্ছে 4, তারপর 3, তারপরে 2, এটা 3 অঙ্কের বড় সংখ্যা হবে 432। এরপরে গদাগে বলেছে ফাঁকা ঘরে সঠিক সংখ্যা বসাও। দেখো 737 আছে গ্রেটার দেন, আর এই বক্সটায় ফাঁকা আছে, তার মানে আমরা জানি যে হায়ের মুখটা সবসময় বড়োর দিকে থাকে, তো 737-এর থেকে আমাদের ছোট সংখ্যা বানাতে হবে। তো তোমার ইচ্ছে মতো যে কোনো একটা সংখ্যা বসিয়ে দাও। তো আমি 730 লিখছি। চলে যাই 3 দাগে শূন্যস্থান পূরণ করো। এরপরে ঘ দাগে দেখো 556 থেকে 15 কমলে কত হয়? কমলে মানে হচ্ছে বিয়োগ করতে হবে, তো তোমরা এখানে লিখে নিতে পারো, লিখে লিখে করো। 556 থেকে 15কে বিয়োগ করো, তো 6 থেকে 5 চলে গেলে 1, আর 5 থেকে 1 চলে গেলে 4, 5 নেমে যাচ্ছে 541।
উমাদাকে দেখো একটি ছবি রয়েছে, বলেছে প্রদত্ত চিত্রটিতে বাহুর সংখ্যা কত? তো 1 2 3 4 5 6, তাহলে এখানে হবে 6টি বাহু। চলে যাই 3 দাগে শূন্যস্থান পূরণ করো। দেখো লেখা আছে 327 যোগ 431 সমান, দেখো এই 327কে যদি স্থানীয় মানে বিস্তার করো তাহলে হবে 300 যোগ 20 যোগ 7, তাহলে এই বক্সটা হবে 7। আর 431কে যদি স্থানীয় মানে বিস্তার করা হবে 400 যোগ 30 যোগ 1। এবার দেখো তিন সংখ্যায় যেই সংখ্যাগুলো আছে সেগুলো আমরা একসাথে যোগ করছি, তো 300 আর 400 একসঙ্গে যোগ করছি, আর দুই সংখ্যায় আছে 20 আর 30, তো এখানে আমরা 20 যোগ 30 আর এক সংখ্যা যেটা আছে সেটা লেখাই আছে 7 যোগ 3। এবার 300 আর যোগ 400 যোগ করলে হবে 4 5 আর 700, তো ওখানে আমরা 700 লিখছি। আর 20 আর 30 যোগ করলে হবে 50, এখানে 50, আর 7 আর 1 যোগ করলে হবে 8। এবার এই সবগুলো একসঙ্গে যোগ করে এখানে লিখতে হবে, তো 750 আর 8 যোগ করলে হবে, তাহলে হবে 758। চলে যাই পরের অঙ্কটিতে, দুটি সমস্যা তৈরি করতে বলছে। দেখো ক দাগে বলেছে 5 যোগ 3 আর এখানে আছে 4 যোগ 2, আর এই যে জিজ্ঞাসা চিহ্ন স্থানে সেখানে কি হবে? দেখো আমরা যদি যোগ করি পাবো 8, আর 4 দোকানে যোগ করলেও 8 পাবো, তাহলে এটা হবে 8। এরপরে 5 দাগে আছে একটি বিয়োগ করো, তো 9 থেকে যদি 1 চলে যায় থাকে 8, আর উপরে 1 আছে মানে ছোট সংখ্যা রয়েছে, আমি 1কে 11 ধরে নিচ্ছি, তো 7 বাদ দাও, 8 9 10 11 থাকছে 4, হাতে 1, তো 6 6 মিলে গেলে 0, তাহলে এটার উত্তর হবে 48। এবার দেখো স্থানীয় মানে সাজিয়ে বিয়োগ করো। তারপর আমরা একক দশক শতক লিখে নিচ্ছি, যেহেতু তিন সংখ্যায়, তো আমাদের একক দশক শতকই লিখতে হবে। তো প্রথমে আছে 642 আর 105, এই দুটোকে আমাদের বিয়োগ করতে হবে। দেখো যেহেতু 2 আছে ওপরে, ছোট সংখ্যা থাকলে আমাদেরকে 12 ধরতে হবে, 12 থেকে 6 5 বাদ দিলে 6 7 8 9 10 11 12, অর্থাৎ 7 থাকে হাতে 1, হাতের 1, 4 থেকে 1 চলে গেলে 3, 6 থেকে 1 চলে গেলে 5, এটা হবে 537। এরপর দেখো স্থানীয় মানে সাজিয়ে যোগও করতে বলেছে, তো আমরা একক দশক শতক আবার লিখে নিচ্ছি। প্রথমটি ছিল 645, তারপরে আছে 50, আর এরপরে আছে 9। তো এটাকে আমরা সাজিয়ে নিলাম এবং যোগ করছি। দেখো 9 আর 5 যোগ করলে হবে 14, 14 4 হাতে 1, 6 আর 4 হবে 10, হাতে 1, 6 আর 1 7, 704। এবার দেখো আর দাগে কি দিয়েছে, বলেছে শাকিল 5 বস্তা নারকেল নিয়ে বাজারে যাচ্ছে, প্রতি বস্তায় 28টি করে নারকেল আছে। শাকিল মোট ড্যাশটি নারকেল নিয়ে বাজারে গেলেন। তো শাকিল 5 বস্তা নারকেল নিয়ে বাজারে গিয়েছিলেন, আর প্রতি বস্তার কথা বলে দেওয়া হয়েছে যে প্রতি বস্তায় 28টি নারকেল আছে। এবার মোট নারকেল বের করতে হবে। তো 5 বস্তায় কতটা নারকেল আছে সেটাই আমরা বের করব। তাহলে আমাদেরকে গুণ করতে হবে 28 গুণ 5, গুণ করলেই আমরা 5 বস্তায় কতগুলো নারকেল আছে বের করতে পারবো। তো 5 8 40, 40-এ 0 হাতে 4, 5 গুণে 10 আর 4 হবে 14। তো 140টি নারকেল নিয়ে বাজারে যাচ্ছে। পরের অঙ্কটি দেখো, 3 দিনে 36টি মাটির হাঁড়ি তৈরি হলে একদিনে কটি হাঁড়ি তৈরি হবে? তো 3 দিনের কথা বলে দেওয়া হয়েছে 36টি মাটির হাঁড়ি তৈরি করা হয়, আর একদিনে কটি তৈরি হবে? তাহলে একদিনে কটি হাঁড়ি তৈরি হয় সেটা বের করতে গেলে আমাদের 3 দিয়ে 36কে ভাগ করতে হবে। তো 36 ভাগ 3 ভাগ করলে দেখো এখানে তোমরা ভেঙে ভাগ করতে পারো। প্রথমে একবার দেবে 3 ওকে 3, তারপরে 6 নামালে 3 দুগুণে 6 মিলে গেছে মানে 12। তাহলে 12টি হাঁড়ি তৈরি হয় একদিনে, 12টি হাঁড়ি তৈরি হয়। পরের প্রশ্নটা দেখো, বাবা বাজারে গিয়ে 15 টাকার তরমুজ, 50 টাকার মাছ ও 25 টাকার বেগুন কিনলেন। বাবা মোট কত টাকা খরচ করলেন? তো তোমরা প্রথমে তরমুজ কিনলেন বলে 15 টাকা, মাছ কিনলেন বলে 50 টাকা আর বেগুন কিনলেন বলে 25 টাকা লিখবে এবং একসঙ্গে যোগ করলে বেরিয়ে যাবে কত টাকা খরচ করেছিলেন। দেখো তরমুজ কিনেছে 15 টাকা, মাছ কিনেছে 50 আর বেগুন কিনেছে 25 টাকা। তো একসঙ্গে যোগ করলে আমরা পাবো 90 টাকা। তো বাবা মোট 90 টাকা খরচ করলেন। ঘ দাগ, তুমি মেলায় নাগরদোলা চড়লে সেখানে 7টি খাঁচায় 350 জন বসেছে। এক একটি খাঁচায় কতজন বসেছে? তো এক একটি খাঁচায় কতজন বসে, 7 দিয়ে 350কে ভাগ করতে হবে। তো দেখো এখানে 7 দিয়ে 350কে ভাগ করছি, 5 7 হবে 35, 0 দিয়ে 0কে মিলিয়ে দিলাম, তো হবে একটি খাঁচায়, উত্তরটি হবে একটি খাঁচায় 50 জন বসেছে। পরে চলে যাই 9 দাগে, বলেছে বিন্যাস দেখে পরের চিত্রগুলো আঁকো। দেখো এখানে একটা চতুর্ভুজের ছবি রয়েছে, তার উপরে একটা দাগ আছে, দাগটা এবার এইদিকে এসছে, তারপরে নিচে এসে তাহলে এখন এই দিকে হবে। তাহলে আমি একইভাবে চতুর্ভুজটা এঁকে নিচ্ছি এবং এর দাগটা দেবো এদিকে। এরপরে খ দাগে দেখো আরেকটি বিন্যাস দিয়েছে। প্রথমে দেখো 3 ছিল, তারপরে দেখো 3-এর পরে হয়ে গেছে 6, 6-এর পরে দেখো এখানে গুনে দেখো 1 2 3 4 5 6 7 8 9, তাহলে 3 ওকে 3, 3 2 6, 3 3 9, আর এখানে আমরা 12টা দেবো, একটা ঘরে 12টা।
এই হলো আমাদের 12টা, এই বক্সে 12টা হবে। পরের তীর চিহ্নটা দেখো, ওপরে ছিল, এদিক ওপরে ছিল, এরপরে ডান দিকে এসে তারপরে নিচের দিকে এসে, তাহলে এখন যাবে বাঁ দিকে। আর একটা বৃত্তের মধ্যে তীরটা যাবে বাঁ দিকে। পরের অঙ্কটি দেখে নাও, 3 অঙ্কের বৃহত্তম সংখ্যা থেকে 3 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করে উত্তরটি কথায় লিখতে বলছে। তো 3 অঙ্কের বৃহত্তম সংখ্যা মানে হচ্ছে 3টে 9, মানে 999, আর 3 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা মানে 100। এটা বিয়োগ করতে হবে, বিয়োগ করে সেটাকে কথায় লিখতে হবে। তো 9 9 আর 9 থেকে 1 বিয়োগ করলে 8। তো আমরা এটা কথায় লিখবো, উত্তরটি এখানে লিখে দিচ্ছি যে 899। পরের অঙ্কটি দেখো, একটি করে বর্গাকার, আয়তকার, বৃত্তাকার ও ত্রিভুজের চিত্র আঁকো। এখানেই আমি আঁকছি বর্গক্ষেত্র, মানে যা চারটি বাহু সমান, এটা হলো বর্গক্ষেত্র। আর আয়তকার মানে আয়তক্ষেত্র যেটা, তার হচ্ছে বিপরীত বাহু সমান হবে, তো দুটি করে বাহু সমান, বিপরীত দিকের বাহু সমান, এদিকের বাহু সমান হলে এদিকেও হবে, এদিকের বাহু সমান হলে এদিকেও সমান হবে, তাহলে এটা হবে আয়তকার। এরপরে আছে বৃত্তাকার, মানে বৃত্ত গোল যেটা, সেটা হলো বৃত্ত। আর একটা আছে ত্রিভুজ, মানে ত্রিভুজ হলো তিন কোণা বাহু বিশিষ্ট, এটা হলো ত্রিভুজ। তাহলে চলো তোমাদের 1 নম্বর মডেল সেটটি সমাধান করে দিলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। আবার দেখা হচ্ছে পরবর্তী আরেকটি ভিডিওতে।